গুড মর্নিং, সকাল সকাল ব্রেকফাস্ট, ছাতুর শরবত।
ও আজকে ছাতু, দারুণ দারুণ।
ইয়েস, হেলদি অ্যান্ড টেস্টি। আর আজকের ওয়েদারটা দেখো একদম রোদ্দুর নেই।
আহ, শুধু লেবু আর
হ্যালো, হ্যাঁ আজকে পেঁয়াজ দেইনি, সকালবেলা পেঁয়াজ খেলে মুখে একটা গন্ধ বেরোয় না।
ভালো হয়েছে এটা, দারুণ দারুণ।
চলো জলদি জলদি ব্রেকফাস্ট করে বর যাবে বাজারে।
বাজারে এসে দেখি বড় বড় ইলিশ মাছ উঠেছে, তাই কোনো দিকে না তাকিয়েই সোজা ইলিশ মাছের দিকে চলে এসেছি। এখান থেকে আজকে সুন্দর দেখে একটা ইলিশ মাছ নেব।
কি বৃষ্টি, কি বৃষ্টি! আর আজকে একদম বৃষ্টির মতোই বাজার করে এনেছে। এই আমি মানে বাজারটা খুলে বসেছি আর ঝমঝমিয়ে সেকেন্ডের মধ্যে বৃষ্টিটা এসছে। এই যে লোটে মাছ এনেছে, ইলিশ মাছ এনেছে, আজকে বেশ বড় সাইজের আছে। আর এই হচ্ছে চিকেন রয়েছে, চিলি চিকেন বানাবো। তাই দেখো ক্যাপসিকাম রয়েছে, এখানে বেগুন এনেছে দুটো, আর ধনে পাতা কাঁচা লঙ্কা রয়েছে। আজকে এইসবই রান্না বান্না হবে, রেনি ডে স্পেশাল। কিন্তু এই বৃষ্টি দেখে মনে হচ্ছে যে খিচুড়ি খাবো, কিন্তু কি করা যাবে, এই দারুণ হয় কিন্তু তাহলে ওটা, কিন্তু আবার বেশি হবে।
খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা হলে ও সেটাই।
তো দেখা যাক কি রান্না করি, ব্লগটা এনজয় করো।
কয়েকদিন ধরে ভাবছি বিছানার চাদরটাকে চেঞ্জ করব, প্রায় 5-6 দিন মতো হয়ে গিয়েছে, এক চাদর পাতা রয়েছে। তো আজকে ভাবলাম চলো চাদরটাকে চেঞ্জ করে নিই। আজ তোমাদেরকে এই কথাটা না বলে পারলাম না, যারা ভিডিওতে এই ধরনের কমেন্ট করো, বিশেষত মাত্র 10 মিনিটের ভিডিও দেখে বিচার করো যে আমাদের কি কাজ, তোমাদের প্রবীরদার কি কাজ, সারাদিন শুধু ক্যামেরা ধরে রাখা বা আমাদের এই ভিডিও করা ছাড়া কোনো কাজ নেই, খাওয়া দাওয়া ছাড়া কাজ নেই, শপিং করা ছাড়া কাজ নেই। তো তাদেরকে বলবো দেখো, তাছাড়াও কিন্তু সংসারে অনেক রকম কাজ রয়েছে, আর মানুষ মাত্রই ভুল ত্রুটি সবকিছু হতেই পারে, তার জন্য তো তোমরা রয়েছো। আর কমেন্টে ভালো কমেন্ট করবে না খারাপ কমেন্ট করবে সেটা তোমাদের ব্যাপার।
গতদিন বানিয়েছিলাম ইলিশ ভাপা, আর আজকে করছি ইলিশের কাঁচা ঝাল, মানে সর্ষে দিয়ে কাঁচা ঝাল। দেখো এখানে সর্ষেটা তো আমি খুব ভালো করে একদম কষিয়ে নিয়েছি, এখানে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে জল দিয়ে দেবো, জলটা ফুটলে তারপর কিন্তু আমি দেবো মাছগুলো। ঝোলটা ফুটে গিয়েছে, এবার দেখো মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আরেকটা দিয়ে দিই বলো, 4-5 টুকরো দিই, 5 টুকরো ঝালে।
দাও।
আর হচ্ছে এই মাথাগুলোকে একটু ভেজে নিয়ে তারপর দেবো। এবারে ঢাকাটা চাপা দিয়ে দিই, মাছটা আপনা আপনি কিন্তু সিদ্ধ হয়ে যাবে ঝোলের সাথেই। বৃষ্টি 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 দেখো বন্ধ, আবার যেই কি সেই, কিন্তু গরমটা এক ফোঁটাও কমেনি। এখানে আমি দেখো লোটে মাছের ঝুড়িটা বানাচ্ছি। পেঁয়াজ রসুন লঙ্কা খুব ভালো করে ভেজে নিয়ে তারপর লোটে মাছগুলো দিয়ে দিলাম। এবারে হচ্ছে দেব লবণ, লবণটা আবার ঢালতে হবে, দেবো হলুদ।
শেষে আবার আমি একটুখানি কিন্তু ধনেপাতা কুচিও অ্যাড করবো, তাহলে দারুণ টেস্ট হবে।
মাঝে মধ্যেই ঝিরিঝিরি করে বৃষ্টি আসছে, আবার রোদ্দুর উঠছে। জামা কাপড় বাইরে মেললে একেবারেই ভিজে যাবে, তাই বারান্দায় তারে সব জামা কাপড়গুলোকে মেলে দিলাম, অন্তত হাওয়াতে তো শুকিয়ে যাবে।
রান্না করতে করতে আজকে বেলাই বয়ে যাচ্ছে। দেখো এদিকে লোটে মাছের ঝুড়িটা তো অলমোস্ট কমপ্লিট। এবারে ধনে পাতা কুচিটা দিয়ে দেব, আরও একদম ঝুড়ি ঝুড়ি হবে। হাই ফ্লেমে এবারে একদম ঝুরঝুরে করে ভাজা করে নিচ্ছি। আর এদিকে কিন্তু মানে চিলি চিকেনের পকোড়াগুলোকে ফ্রাই করা হচ্ছে, এদিকে কাটাও হয়ে গিয়েছে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। চিলি চিকেনটা হয়ে গেলেই হয়ে যায়, আর ভাতটা তো আগেই হয়ে গিয়েছে। তো চলো।
চিলি চিকেনের রেসিপিটা তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, তবে তোমরা যদি রেসিপিটা চাও অবশ্যই কমেন্ট করো, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। এদিকে চানা মশলাটাও কিন্তু হয়ে গিয়েছে, রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। এবারে চান ধান করবো, তারপরে লাঞ্চ করব।
বাপ রে বাপ, আজকে তো দেখে মনে হচ্ছে তুমি খাবারের দোকান খুলে বসেছো।
হ্যাঁ সেটাই না, একদম এত পদে রান্না, মানে আমি গুনলাম টোটাল 6 পদে রান্না হয়েছে। স্পেশাল আইটেম তো রয়েছে ইলিশের সর্ষে ঝাল, চানা মশলাটা বানিয়ে নিয়েছি, এটা একেবারে কন্টেনারে ভরে রেখেছি। এই যে এটা হলো ইলিশ মাছ ভাজা তেল সমেত, মানে এটা দিয়েই পুরো ভাত শেষ হয়ে যাবে। উচ্ছে আলু ভাজা করে নিয়েছি আগে শেষ পদ দিয়ে, তাও উচ্ছেটা নষ্ট হয়ে যেত।
ওটার আর দরকার ছিল না আজকে।
লোটে মাছের ঝুড়ো দেখো কতটা হয়েছে, 500 গ্রাম মাছ, মানে এতটা হয়েছে। পেঁয়াজ লেবু কেটে নিয়েছি, আর এটা তো চিলি চিকেন রয়েছে একদম স্পাইসি করে ড্রাই চিলি চিকেন রেস্টুরেন্টের স্টাইলে, আর ভাত তো রয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের স্পেশাল লাঞ্চের মেনু, মানে এটা লাঞ্চ না, লাঞ্চ ডিনার, মানে ফ্ল্যাটে যেহেতু নিয়ে যাবো তাই এত রকম রান্না করে নিয়েছি। ইলিশ মাছে আবার ডিম পেয়েছে বরমশাই, কেমন লাগছে এটা?
ও
হেভেনলি স্বাদ না?
কথা বলবো না,
খাসির মাংস হাড় খেয়ে যাবে ইলিশ মাছ ভাজার কাছে।
সত্যিই তাই, মানে ভাজার তেল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
বন্ধুরা তোমরাই বলো তোমাদের কাছে কোনটা বেশি প্রিয়, ইলিশ মাছ নাকি মাটন? আমার যদি বলো মাটন, আর তোমার?
আমার মাটন ইলিশ দুটোই।
ওরে বাবা, এটা কোনো অপশন ছিল না। ইলিশ মাছ পেলে যেমন বর কিছুই খায় না, বাকিগুলো সব স্কিপ করে দিয়েছে, তো আমি উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি, সবগুলোই আমি খাবো। ওর মতো এমন না যে শুধু মাছটাই খাবো। দেখো দু পিস মাছ নিয়ে নিয়েছে, একটা মাথা আর একটা দাগা।
মিথ্যে কথা, মিথ্যে কথা, এতে কোনো মাছই নেই মাথায়।
কেমন হয়েছে সেটা তো বলো।
ইলিশ মাছে আর নতুন করে বলা লাগে না কিছু।
গতদিন ভাপা ছিল আর আজকে কাঁচা ঝাল বানিয়েছি।
আগের একটু টক টক ছিল, আজকে একটু ঝাল ঝাল।
আর মানে ইলিশ মাছ হলে আমাদের এই কমন রেসিপি দুটোই থাকে।
হ্যাঁ। ও
গুড ইভিনিং বন্ধুরা, যদিও ইভিনিং পেরিয়ে এখন সময় হয়ে গিয়েছে কটা, ওরকম 8:30 মতো।
হুম
তো দেখো রেডি হয়ে গিয়েছি, আর এই যে আমাদের প্যাকিংও কিন্তু হয়ে গিয়েছে। এই দুটো হচ্ছে পিঠ ব্যাগ, আমার তো এই ছোটো একটা হ্যান্ড ব্যাগ পুচকু মার্কা, আর এই হচ্ছে খাবারের ব্যাগটা, তাই তো? আর প্রবীর আজকে ফুল প্যান্টও পরিনি, হাফ প্যান্ট পরেই চলে যাবে।
হুম, এটা বালি নেবো, হাফ প্যান্ট চলে যাবো।
মানে আমাদের এই বারাসাতে মানে গ্রামের বাড়ি আর ফ্ল্যাটের বাড়িটা না সেই জল ভাত হয়ে গিয়েছে বলো।
হুম,
মানে আজ যাই কাল আসি, কাল যাই আজ আসি, এরকমই হচ্ছে। মানে দেখতেই পাচ্ছ ঘন ঘন। কিন্তু মানে আজকে স্পেশালি ফ্ল্যাটে যাওয়ার একটা কারণ রয়েছে, সেটা তোমরা আজকে আর বলছি না, কালকের ব্লগেই তোমরা বুঝতে পারবে, একটা স্পেশাল কারণ রয়েছে। তো চলো এবারে বেরিয়ে পড়ি।
চলো
চলো মার বাড়িতে চলে এসেছি, কারণ হচ্ছে মা আজকে একা থাকবে, বাবা হচ্ছে ভোরবেলা ফিরবে।
হুম।
বাবা গিয়েছে কোথায় বলে দাও?
তারাপীঠ।
তারাপীঠ গিয়েছে মায়ের পুজো দিতে।
আজকে খুব ভালো দিন।
হ্যাঁ আজকে একদম মঙ্গলবার, উল্টো রথের দিন।
আর খুব ভালোভাবে পুজো দেওয়া হয়ে গিয়েছে, ফোন করেছে।
তো চলো যাই সোজা ফ্ল্যাটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি।
আজকে যেহেতু বরমশাই এই বাইকটা নিয়ে এসেছে, এই বাইকে একেবারেই তেল ছিল না, তাই পাম্পে এসে আগে তেল ভরে নিচ্ছি। দুটো বাইক থাকলে এই একটা সমস্যা, অল্টারনেটিভ করে চালাতে হয়, নাহলে একটা রেখে দিলে একদম বসে যাবে।
ফাইনালি ফ্ল্যাটে চলে এলাম বন্ধুরা।
তুমি এবার মাস্কটা তো খোলো, যা ধুলো রাস্তায়।
হ্যাঁ
আজকে ফ্ল্যাটে কিন্তু আমরা দুজন ছাড়াও আরো দুজন রয়েছে, একটু হাই কর।
বাপরে বাপ। হ্যাঁ
তো চলো ফ্রেশ হয়নি আগে।
হ্যাঁ, এই কি রান্না করছো তুমি এখন?
তুমি যেন জানো না, ফ্রাইড রাইস বানাচ্ছি এখন একদম অল্প করে, ঠিক আছে? তো এসে পরে তোমাদের সঙ্গে আর দেখা করা হয়নি, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাইটি ওয়াইটি চেঞ্জ করে ফ্রাইড রাইস বানাচ্ছি। কিন্তু একটা যে প্রবলেম হয়ে গিয়েছে সেটা হচ্ছে মাইক্রোওভেনটা আর চলছে না। এই দেখো সুইচ অন করা রয়েছে কিন্তু চলছে না। মানে আমি এসের থেকে দেখলাম, জানি না এটা ভোল্টেজ লোর জন্য নাকি, ইন্ডাকশন চলছে, এসি চলছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু মাইক্রোওভেনটা আর চলছে না। দেখা যাক কালকে মানে মিস্ত্রি ডাকতে হবে। এদিকে ফ্রাইড রাইসটা আমার হয়ে গিয়েছে, এবারে সব খাবারগুলো মাইক্রোওভেনে তো গরম করতাম, কিন্তু আমার সব আবার ইন্ডাকশনে গরম করতে হবে। তারপর সবাই একসাথে ডিনার করবো। অলমোস্ট এখানে দেখো আমি একটু গুছিয়ে ফেলেছি, মানে ফ্ল্যাটে থাকলে তো এরকম সুন্দর করে সাজিয়ে দিতে পারি না, তো বাড়ি থেকে রান্না করে এনেছি যেহেতু, তাই একটু সুন্দর করে সাজানোর প্রচেষ্টা। মানে রান্নাঘরটা এতই ছোট হয়ে গিয়েছে, পুরো মেসড আপ, দেখতেই পাচ্ছ। এই যে একটুখানি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, মেনুগুলো তো তোমরা জানোই। শুধু রুটিটা বাইরে থেকে কিনে এনেছিলাম চানা মশলার সাথে এক পিস করি, মানে কারণ চানা মশলা তো ফ্রাইড রাইস বা ভাত দিয়ে ভালো লাগে না, তো সেই কারণে একদম সামান্য করে সাজিয়ে দিয়েছি। তো এখন ওদেরকে ডেকে নেবো, ওরা এবার খেতে বসবে আর আমরাও বসে পড়বো। এই যে দুজন বসে গিয়েছে, আমরা একটু পরে বসবো, ঠিক আছে?
হ্যাঁ।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে রিভিউ নেব।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এডিটিংয়ে বসেছি, এডিট করা তো কমপ্লিট হয়ে গিয়েছে অলমোস্ট। আর এই সময় তোমাদেরকে একটা দারুণ জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ দিয়াস লাইফস্টাইলে কিন্তু 1,71,000 ফলোয়ার্স কমপ্লিট হয়ে গিয়েছে। আর মাত্র 29,000 ফলোয়ার্স কমপ্লিট হলেই কিন্তু আমাদের ফেসবুক পেজ অর্থাৎ 2 লাখের ফ্যামিলি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমরা জলদি জলদি করে ইউটিউব থেকে যারা দেখছো, যারা নতুন ভিডিও দেখছো, তাদেরকে বলবো প্লিজ ঝটপট করে তোমরা আমাদের ফেসবুক পেজটিকে লাইক করে দিও, ফলো করে দিও, তাহলে কিন্তু আমরা একটা বড় স্ট্রং একটা ফ্যামিলি হয়ে যাব। আর সাথে সাথে ইউটিউব চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো তাড়াতাড়ি এডিটটা কমপ্লিট করি, অলমোস্ট অনেকটা রাত হয়ে গিয়েছে। আর এরই সাথে সাথে কিন্তু আজকের ব্লগটাকেও এন্ড করে দিচ্ছি।